ভিখারি হতে বসেছে বাংলাদেশ পাকিস্তান, দেউলিয়া হতে চলেছে কোন কোন দেশ? ভারত নিয়েও ভয়াবহ রিপোর্ট ফাঁস। দেউলিয়া হওয়ার দরজায় দাঁড়িয়ে রয়েছে শতাধিক দেশ। বিশ্ব অর্থনীতির এহেন করুণ দশা কেন? বাংলাদেশ পাকিস্তান নিয়ে কার্যত ঘটিহারা ইতিমধ্যেই। দেউলিয়া হতে বসেছে আর কোন কোন দেশ? ভারতের কি পরিস্থিতি জানুন। খাদ্যের জন্য হাহাকার, দেউলিয়া হওয়ার মুখে শতাধিক দেশ। বিশ্ব ব্যাংকের রিপোর্টে নাম আছে ভারতের। ইতিমধ্যেই ভয়াবহ তালিকা প্রকাশ করেছে বিশ্ব ব্যাংক। দেখে নিন, কোথাও এক টুকরো রুটির আকাশ ছোঁয়া দাম, কোথাও আবার পেট্রোল কিনতে নাভিশ্বাস উঠছে আমজনতার। সব মিলিয়ে পরিস্থিতি মোটেও সুবিধার নয়। রাষ্ট্রসংঘের দাবি, যে কোনো দিন কোষাগার শূন্য হতে পারে দুনিয়ার অন্তত ৫০টি রাষ্ট্রের। বিশ্ব ব্যাংক আবার এই তালিকায় রেখেছে ১০৮টি দেশের নাম। এর মধ্যে অধিকাংশ আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া হলেও দেউলিয়া হওয়ার খাঁড়া ঝুলছে বেশ কয়েকটি উন্নত দেশের ওপরেও। কোনো দেশের বৈদেশিক অর্থভাণ্ডার ফুরিয়ে গেলে তার কপালে জোটে দেউলিয়ার তকমা। দ্বিতীয়ত, এই রাষ্ট্রগুলির নিজস্ব কোষাগারে থাকে না একটা টাকাও। বিশ্ব ব্যাংক এবং রাষ্ট্রপুঞ্জের দেউলিয়া হতে চলা দেশগুলির তালিকায় নাম নেই ভারতের। তবে এখানকার অধিকাংশ রাজ্যের ঋণের অঙ্ক দ্রুত গতিতে বাড়ছে, যা নয়াদিল্লিকে দেউলিয়া হওয়ার দিকে ঠেলে দিতে পারে। বর্তমানে মহারাষ্ট্র এবং গুজরাট ছাড়া কোনো রাজ্যের ঋণ নিয়ন্ত্রণের মধ্যে নেই। বিষয়টি নিয়ে অর্থ মন্ত্রকের চিন্তা বেড়েছে বলে সূত্র মারফত মিলেছে খবর। আর্থিক বিশ্লেষকেরা জানিয়েছেন, মুদ্রাস্ফীতির হার ৭% বা তার বেশি হলেই সংশ্লিষ্ট দেশ বড় সংকটের মুখে পড়তে পারে।